আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আপনাদেরকে আজকে আমি এরকম একটি সময়ের কথা বলবো, যে সময়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবেন। সেই সময়টি জানার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখতে হবে এবং ভিডিওটা আপনার কোনো স্কিপ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম একটি সময় হচ্ছে আসরের পরের যে সময়, আসরের নামাজ। এই আসরের সম্পর্কে অনেক ঘটনা, অনেক ইতিহাস বর্ণিত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অনেক একটি জায়গার মধ্যে আসরের নামাজের কসম করে বলেছেন, ওয়াল আসর, সময়ের কসম, সূরা আসরের মধ্যে প্রথম আয়াতের মধ্যে এটা। আল্লাহ রাব্বুল আলামিন এই আসরের সময়কে অনেক গুরুত্ব দিয়েছেন, অনেক মূল্যায়ন করেছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনের পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি যত্নবান হও এবং মধ্যবর্তী নামাজের প্রতি বিশেষ যত্নবান হও। মধ্যবর্তী নামাজ বলতে আসরের নামাজের কথাই উল্লেখ করা হয়েছে। এজন্য আসরের নামাজ পড়ব। এখন আসরের নামাজের পর আমরা যখন মাগরিবের আগ মুহূর্তে, সূর্য ডোবার আগ মুহূর্তে আমরা কি করব? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব। ওই সময় আমাদের দোয়া কবুল হবে।